নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি আজকে যে ভিডিও করব সেটা সম্পূর্ণ গোচর ভিত্তিক। গোচর অনুযায়ী কয়েকটি রাশি ও লগ্নের শুভ সময়, অর্থের ফোয়ারা ছোটার কথা, অর্থাৎ কিনা অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 26 ও 27শে নভেম্বর এই কয়েকটি রাশি কিন্তু শুভ সময় বলা যায়। এই শুভ সময়টাকে কাজে লাগান। আমার বলা রাশিগুলোর সঙ্গে যদি আপনার রাশি মিলে যায় ও লগ্ন মিলে যায়, তাহলে কিন্তু আপনার শুভ সময় অবশ্যই এবং অর্থপ্রাপ্তির যোগেরও সৃষ্টি হবে। এই সময় বেশ ভালো মুনাফা হওয়ার কথা, ব্যবসায় ভালো মুনাফা হওয়ার কথা, অর্থপ্রাপ্তির যোগের সৃষ্টি হয়েছে। শেয়ার মার্কেট থেকে অর্থপ্রাপ্তির যোগ, লটারি প্রাপ্তির যোগ, যে কোনো জায়গার থেকে ধনপ্রাপ্তির যোগ, অনেকগুলো জায়গা থেকে অর্থপ্রাপ্তির যোগ, এই সমস্ত যোগগুলো সৃষ্টি হয়েছে। বৃহস্পতি কর্কটে খুব শক্তিশালী হয়ে অবস্থান করছে। চন্দ্র বর্তমানে মকরে আছে, 27 তারিখে দুপুরের পর কুম্ভে যাবে। কেতু অবস্থান করছে সিংহে, রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। রাহু তো নক্ষত্র চেঞ্জ করেছে, এই নিয়ে একটা ভিডিও হয়েছে। এই যে গোচর, এছাড়া মঙ্গল, বুধ, রবি এদেরও একটা গোচর হয়েছে। শুক্রের গোচর ভিত্তিক সামগ্রিকভাবে এই গোচরগুলো নিয়ে পরপর ভিডিওতে আমি বলে গেছি। এমনকি নাক্ষত্রিক একটা ব্যাপার তো আছেই, ডিগ্রিগত একটা ব্যাপার আছে। এই সামগ্রিক উপর ভিত্তি করেই আমি আজকের এই রাশি লগ্নগুলোর অর্থপ্রাপ্তির যোগের কথা বলবো। চন্দ্র বৃহস্পতির একটা ভালো যোগের সৃষ্টি হয়েছে, এটা একটা শুভ যোগ। এই যোগের মাধ্যমে বেশ কিছু রাশি ফল যেমন পাবে, রাহুর থেকে ফল পাবে, শনির থেকে ফল পাবে, মঙ্গল বুধ রয়েছে, বৃহস্পতি থেকে ফল পাওয়ার একটা কিন্তু বিরাট যোগ দেখা যাচ্ছে।
এখন কুম্ভ রাশিতে কৌণিক অবস্থায় রাহুর কিন্তু বেশ শক্তি বেড়েছে। রাহু শতভিষা নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ নিজের নক্ষত্রে অবস্থান করছে, ফলে রাহু আরও বেশি শক্তিশালী হয়েছে। যে রাশি লগ্নগুলোর কথা আমি বলছি, তারা যদি এই শর্ট সময়, মানে খুব ক্ষুদ্র সময়ের ভিতরে যদি আপনাদের শুভ ফল প্রাপ্ত না হয়, তাহলে জানতে হবে আপনাদের জন্মছকে কোনো ডিস্টার্ব আছে, সেটার কিন্তু আপনারা সংস্কার করে নিন, প্রতিকার করে নিন। এই নিয়ে আমি প্রতিদিনই বলছি যে আপনাদের অর্থের যোগ আছে কিনা, অর্থাৎ অর্থপ্রাপ্তির যোগ আছে কিনা, আপনাদের এই যে অর্থপ্রাপ্তি, এই যোগগুলোর যদি আপনারা মানে যোগগুলো যদি আপনাদের থেকে থাকে, তাহলে যদি প্রতিকার বিধান করে নেন, তাহলে দেখা যাবে যে আপনারা এই যে সময়গুলোর কথা আমি উল্লেখ করছি, এগুলো তো প্রায় আমি উল্লেখ করি, এগুলোর সুফল কিন্তু আপনারা অবশ্যই পাবেন। প্রথম রাশি ও লগ্ন হচ্ছে কর্কট। কর্কটে বৃহস্পতি অবস্থান করছে, সপ্তমে কিন্তু মকরে অবস্থান করছে চন্দ্র। এই কথাটা বললাম, রাহুর অবস্থান বললাম, শুক্রের অবস্থান বললাম। সামগ্রিকভাবে গোচর ভিত্তিক যে ফলাফল, তার উপরে ভিত্তি করে বলা যায় কর্কট রাশি কিন্তু এই দুটো দিন বেশ শুভ যাবে। কর্কট রাশির অর্থপ্রাপ্তির যোগের সৃষ্টি হয়েছে, পারিবারিক সুখ, সন্তান সুখ, সামগ্রিকভাবে কর্কট কিন্তু একটা ভালো ফল পাবে। ব্যবসা থেকে ভালো ফল পাবে, আর্থিক মুনাফা কিন্তু ব্যবসার থেকে হবে। এই যে ছোট ছোট সময়গুলোর কথা, দিনগুলোর কথা আমি উল্লেখ করি মাঝে মাঝেই, এই দিনগুলোতে যে ক্ষুদ্র সময়ের মধ্যে একটা যোগের সৃষ্টি হয়েছে, এই যোগগুলো থেকে ভালো ফল পাওয়ার কথা যে রাশি লগ্নগুলোর, সেই রাশি লগ্নগুলোর মধ্যে কোনো একটি যদি আপনার হয়, আপনার যদি ভালো ফল পেতে হয়, যদি না পান তাহলে প্রতিকার বিধানের মাধ্যমে দেখবেন ঠিক ফল পাবেন, নিশ্চিত রূপে ফল পাবেন। পরবর্তী যে রাশি লগ্নের কথা বলবো সেটা হলো মকর। মকর রাশির কিন্তু একটা ভালো যোগ দেখা যাচ্ছে। এই মকর রাশি লগ্নের অর্থপ্রাপ্তির যোগ, ব্যবসা থেকে ভালো মুনাফা হওয়ার যোগ, সাংসারিক মানে পারিবারিক সুখ, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সামগ্রিকভাবে এই মকর রাশি লগ্ন কিন্তু ভালো ফল পাবে। আর্থিক মুনাফা হওয়ার সম্ভাবনাটাই মকর রাশি লগ্নের ক্ষেত্রে বেশি দেখা যাচ্ছে।
আর সন্তানের দিক থেকেও ভালো ফল পাওয়ার কথা। পরবর্তী যে রাশি কথা আমি বলবো তা হলো তুলা রাশি লগ্ন। এই তুলা রাশি কিন্তু একটা ভালো ফল পাওয়ার কথা। ভালো ফল পাওয়ার কথা মানে তুলা ভালো ফল পাবে। আর্থিক মুনাফা, এদের কিন্তু অর্থ প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, লটারি প্রাপ্তির যোগও কিন্তু দেখা যাচ্ছে, শেয়ার মার্কেট থেকে প্রফিট দেখা যাচ্ছে, ব্যবসায় ভালো মুনাফা হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। তুলা রাশি লগ্ন কিন্তু ভালো ফল পাবে। তুলা রাশির কিন্তু হ্যাঁ আর্থিক মুনাফা হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যায়। বৃশ্চিক রাশি লগ্ন, বৃশ্চিক রাশি লগ্নেরও কিন্তু প্রবল আর্থিক যোগের সৃষ্টি হয়েছে। বৃশ্চিক রাশি লগ্নের কিন্তু প্রবল অর্থপ্রাপ্তির যোগ, বৃশ্চিক রাশি লগ্নের কিন্তু আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি লগ্নের কিন্তু পরাক্রম বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। বৃশ্চিক রাশি লগ্ন ব্যবসা থেকে মুনাফা হবে, ব্যবসার থেকে মুনাফা হবে, শেয়ার মার্কেট থেকে মুনাফা হবে, লটারি প্রাপ্তির কিন্তু যোগ রয়েছে, অর্থাৎ কিনা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এই বৃশ্চিক রাশি লগ্নের। পরবর্তী রাশি লগ্ন হচ্ছে, যে রাশি লগ্নের কথা বলবো তা হলো কন্যা। কন্যা রাশিরও কিন্তু প্রবল অর্থপ্রাপ্তির যোগের সৃষ্টি হয়েছে। কন্যা রাশি লগ্নের কিন্তু যে ফল পাওয়ার কথা তা কিন্তু সেটা কিন্তু অর্থপ্রাপ্তিরই। ব্যবসা বাণিজ্য ফল পাবে, কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু কন্যা রাশি লগ্নের প্রবল। শেয়ার মার্কেটের থেকেও প্রাপ্তি হওয়ার যোগ রয়েছে। কন্যা রাশি লগ্নের কিন্তু সন্তান সুখ হওয়ার সম্ভাবনা, এগুলো সন্তানের ভাগ্যে কিন্তু ভাগ্যের পরিবর্তন হওয়ার কিন্তু একটা যোগ কন্যা রাশি লগ্নের একটা সম্ভাবনা দেখা যায়। কন্যা রাশি লগ্ন আপনারা চেষ্টা করুন, আপনাদের কিন্তু মুনাফা হওয়ার সম্ভাবনা আমি লক্ষ্য করছি। যদি আপনাদের কন্যা রাশি লগ্ন হয়ে থাকে, তাহলে যদি অর্থপ্রাপ্তি আপনাদের না হয়, তাহলে ভাবতে হবে আপনাদের জন্মছকে কোনো না কোনো ডিস্টার্ব রয়েছে। শেষ রাশি লগ্ন হলো কুম্ভ। এই কুম্ভ রাশি লগ্নের কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। কুম্ভ রাশি তো দীর্ঘদিন ধরেই অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কুম্ভ রাশি লগ্নের এই যোগ চলছে দীর্ঘদিন ধরে। কুম্ভ রাশি লগ্ন আপনাদের কিন্তু ব্যবসার থেকে মুনাফা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদেরও কিন্তু পারিবারিক সুখেরও একটা যোগ দেখা যায়, তবে শারীরিক অসুস্থতা এগুলো কিন্তু দেখা যাচ্ছে।
কুম্ভ রাশি লগ্ন আপনাদের কিন্তু লটারি প্রাপ্তির যোগ কিন্তু প্রবলভাবে দেখা যায়। এই কয়েকটি রাশি লগ্নের অর্থপ্রাপ্তির যোগ কিন্তু প্রবলভাবে রয়েছে। আপনারা যারা আপনাদের নেটাল চার্ট বিচার বিশ্লেষণ করাতে চান, যদি আমার মাধ্যমে করাতে চান তাহলে আপনারা অনলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বার, অনলাইনে যদি করাতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা আপনাদের জন্মছক বিচার বিশ্লেষণ করাতে পারেন। যতক্ষণ খুশি আপনারা কথা বলতে পারবেন, প্রতিকার বিধান এর নিয়েও আলোচনা করতে পারবেন। আপনাদের যা জানার দরকার, যা জানার ইচ্ছা, সব কিন্তু আপনারা এই হোয়াটসঅ্যাপ মাধ্যমে, ফোন কলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। কিন্তু সামান্য ভিজিট কিন্তু আপনাদের দিতে হবে, পারিশ্রমিক দিতে হবে। তার বিনিময়ে আপনারা যতক্ষণ খুশি আপনাদের সামগ্রিক যদি কোনো সমস্যা থাকে তার সমাধানের জন্য আমি আছি, আলোচনা করতে পারেন। আপনারা যারা আমার সঙ্গে চেম্বারে যোগাযোগ করতে চাইছেন তাহলে তারা কিন্তু হোয়াটসঅ্যাপ মাধ্যমেও, হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমেও জানতে পারবেন, ফোনও করতে পারবেন। আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না। আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। নমস্কার।